রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পরে মস্কোতে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কাকে। কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। কারণ তার সাথে কি এমন বৈঠক করলেন এবং বৈঠকের পরেই তিনি হসপিটালে গেলেন কেন, তাকে কি কিল ঘুষি মেরেছেন না তাকে কি খারাপ ভাষায় গালিগালাজ করেছেন নাকি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। পুতিনের সঙ্গে বৈঠকের পরই হাসপাতালের বেলারুশের প্রেসিডেন্ট। একটি টুইটারের মাধ্যমে জানানো হয়েছে যে অবস্থা আশঙ্কাজনক বলেই টুইটারে এই কথা জানিয়েছেন বেলারুশের বিরোধী নেতা ভ্যালেরি সেপকালো। পাশাপাশি তিনি জানিয়েছেন যে বিষ দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বেলারুশের প্রেসিডেন্টকে। খবর মররে। ভ্যালেরি টুইটারে লিখেছেন যে প্রাথমিক তথ্য অনুযায়ী পুতিনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর পরই লুকাশেঙ্কাকে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং লুকাশেঙ্কার খুব গুরুতর অসুস্থ অবস্থায় মস্কোর সেন্ট্রাল ক্লিনিক অ্যান্ড হসপিটালে ভর্তি করার সময় বর্তমান তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছে। ভ্যালোরির দাবি, লুকাশেঙ্কারকে বিষ দিয়ে খুনের চেষ্টা করা হয়েছে, তাই লুকাশেঙ্কারের কিছু হয়ে গেলে রাতে রাশিয়ার দিকে কেউ আঙ্গুল না তোলে সেই জন্য বেলারুশের প্রেসিডেন্টকে বাঁচানোর চেষ্টার নাটক করা হচ্ছে। তিনি আরও জানিয়েছেন যে বেলারুশের প্রেসিডেন্ট শারীরিক অবস্থার উন্নতির জন্য তার রক্ত পরিশোধন করা হচ্ছে। লুকাশেঙ্কারকে এই অবস্থায় মস্কো থেকে অন্যত্র নিয়ে যাওয়া ঠিক হবে না বলে জানিয়েছেন রাশিয়ার কর্তৃপক্ষ। প্রসঙ্গত, আটষট্টি বছর লুকাশেঙ্কার পুতিন ঘনিষ্ঠ শাসকদের মধ্যে অন্যতম। এমনকি রাশিয়া ইউক্রেনের মধ্যে চলতে থাকে সংঘাতের প্রথম থেকে মস্কোর পাশে থেকেছে লুকাশেঙ্কা। সেই পুতিনের সঙ্গে বৈঠকের পরে তাকে ভর্তি করা হলো হসপিটালে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর হসপিটালে ভর্তি হয়েছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কার। আসলে তাদের ব্যক্তিগত কোনো সমস্যার কারণে তিনি ভর্তি হননি, কারণ তার রক্তচাপ এবং উচ্চ হারে তার শ্বাসকষ্ট সৃষ্টি হওয়ার কারণে তাকে ভর্তি করা হয়েছে এবং তাকে খুব দ্রুত রাশিয়ার সবচেয়ে ভালো হসপিটালে নেওয়া হয়েছে। কারণ কিছু বিরোধী নেতারা বলেছেন যে তাকে বিষ দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। আসলে তা না, এসব সবই ভুল তথ্য। কারণ সে অসুস্থ বোধ করার কারণ একটাই, সেটা হচ্ছে তিনি প্রচুর পরিমাণ শ্বাসকষ্টজনিত সমস্যায় পড়েছিল বিধায় তাকে এই হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং বৈঠক হওয়ার কথা ছিল তিরিশ মিনিট, কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে তিনি অসুস্থ বোধ করার কারণে তাকে হসপিটালে দ্রুত ভর্তি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।